হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হটাত করে নারায়ণগঞ্জ থেকে চলে গেলাম শশুর বাড়িতে। গিয়েই মাটির চুলায় রান্না বান্না শুরু করে দিলাম। শীতের দিনে কিন্তু মাটির চুলায় রান্না করতে অনেকটা ভাল লাগে। রান্না করতে করতে যেন শরীরটা একদমই গরম হয়ে যায়, কিন্তু গরমের দিন রান্না করতে তেমন একটা ভাল লাগে না। আমার মতো কে কে শীতের দিনে মাটির চুলায় রান্না করতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর এদিকে আবার চলে গিয়েছি ছাদে, গিয়ে দেখি অ্যালোভেরা গাছগুলো অনেক কিউট কিউট হয়ে আছে, সাথে অনেকগুলো বাচ্চা অ্যালোভেরা গাছ হয়েছে। আমার শাশুড়ি ছাদের মধ্যে অনেক ধরনের শাকসবজি লাগায়। এগুলা কিন্তু বত্তা শাক, সাথে কিছু সরিষা শাকও আছে। এগুলাতে একদমই সার দেওয়া হয় না, যার কারণে খেতে মাশাআল্লাহ অনেকটা মজা হয়। এদিকে আবার দেখি গাছের মধ্যে আমের বোল হয়েছে, এগুলোও আমার দেখতে অনেকটা ভালো লাগতেছিল। তারপর আনসিজনের তরমুজ, ভাবছিলাম তরমুজটা তেমন একটা ভালো হবে না, কিন্তু তরমুজটা অনেক ভালো হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছিল। তরমুজটা একটু বাল্লা টাইপের ছিল। তারপর রাতের বেলা আবার আমার শাশুড়ি বলতেছে হটাত করে যে উনি পিঠা বানাবে, আর আমি তো এই পিঠাগুলো একদমই পারি না। আমি ভিডিও করতেছিলাম আর আমার শাশুড়ি পিঠা বানাচ্ছিল। পিঠাগুলো এত এত কিউট হয়েছিল, দেখেই যেন মনটা একদম জুড়িয়ে গেল। এটা একটা চামচ দিয়ে পিঠাটাতে একটা শেপ দিয়ে দিচ্ছে, দেখবেন পিঠাটা কত সুন্দর হয়। আমি এর আগে কখনো এই পিঠাটাকে দেখিও নাই, খাইও নাই। সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এটা তো আরও বেশি সুন্দর হবে। কি কিউট না? সবগুলা পিঠাই কিন্তু একটা থেকে একটা সুন্দর হয়েছে। এখন আবার আরেকটা পিঠা বানাবে। হাতে একটু তেল লাগিয়ে নেই, কারণ এটা লাগালে পিঠাটা আর হাতের মধ্যে বারবার লেগে থাকে না। এটা তো একটু তেল লাগিয়ে নিল। এই তো হয়ে গিয়েছে আরও একটি পিঠা। এই তো এদিকে আবার আমি দুধ জাল করতেছিলাম। এখানে গুড় দিয়ে নিয়েছি, তারপর নারিকেল দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে দুধটাকে একদম ঘন করে জাল করে নিয়েছি। এই যে সবগুলা পিঠা।
তারপর আমার শাশুড়ি বলতেছিল যে পিঠাগুলো একদম হালকা করে ভেজে নিতে। এত হালকা করে ভেজেছি, মানে একদম একটু যেন ব্রাউন কালার হয়, এর চেয়ে বেশি না। সবগুলা পিঠা ভেজে নিয়েছি, তারপর এক এক করে সবগুলো উঠিয়ে নিয়েছি। এই তো পিঠাগুলো আমি আবার জাল করা দুধটাতে দিয়ে দিলাম। এগুলা কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনি খেতে পারবেন। পিঠাগুলো খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।